আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আমিনুল ভাইকে বিপুল ভোটে ঢাকা ষোলো আসনে জয়ী করে আমরা ঢাকা ষোলো আসনের সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো পূর্ণ করার চেষ্টা করব।
তারপরে বেগম খালেদা জিয়া, তারপরে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারপরে আমাদের প্রার্থী জননেত্রী জনতা আমিনুল হক ভাইয়ের ছবি থাকবে। পর্যায়ক্রমে আপনারা সকল ওয়ার্ড, পাঁচটি ওয়ার্ড পাঁচটি ভাবে সিরিয়াল অনুযায়ী ভাই আপনার মিছিল নিয়ে সামনে যান, সামনে যান, সামনে যান।
আমাদের দল যদি আগামীতে সরকার গঠন করে ইনশাল্লাহ আমাদের বেগম খালেদা জিয়া বিগত দিনে যে প্রত্যাশা দিয়েছে, আগামীতে যে প্রত্যাশা দিয়েছে প্রত্যাশাই সব সফল করে।
যুগ্ম আহ্বায়ক ভাই সামনে যান। এই মামুন ভাই, রূপনগর থানা মামুন ভাই মিছিল নিয়ে সামনে আগান।
ওয়ার্ডের সেক্রেটারি, ছয় নং ওয়ার্ডের আর পল্লবী থানার সাবেক সাংগঠনিক সম্পাদক সহকারী।
ঐতিহাসিক গণমিছিলটি সুসম্পন্ন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল সুসম্পন্ন করবেন।
তো আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাচ্ছি, আমাদের দল যদি আগামীতে সরকার গঠন করে ইনশাল্লাহ আমাদের বেগম খালেদা জিয়া বিগত দিনে যে প্রত্যাশা দিয়েছে, আগামীতে যে প্রত্যাশা দিয়েছে সব প্রত্যাশাই সব সফল করে আমরা রাজনীতির যে কর্মকাণ্ড বা আমরা মানুষের কাছে যে আশা ব্যক্ত করে এই দেশে রাজনীতি গঠন করতে চাই, ঠিক সেই আশা ব্যক্ত করে আমরা দেশে ফুটবলকে বা পরিবারকে সব রাজনীতিবিদদের লোকজনকে সকলকে উন্নত করব এই দেশের আশা ব্যক্ত করে।
বঞ্চিত মাসুদ ভাই আপনার মিছিল নিয়ে সামনে যান, সামনে যান, সামনে যান। যুগ্ম আহ্বায়ক ভাই সামনে যান। এই মামুন ভাই, রূপনগর থানা মামুন ভাই মিছিল নিয়ে সামনে আগান। মামুন ভাই সাবেক যুব দলের সদস্য সচিব, রূপনগর থানা মিছিল নিয়ে সামনে আগান। আবু সাইদ মাতবর, যুগ্ম আহ্বায়ক রূপনগর থানা বিএনপি, আলমদি গ্রাম থেকে যে মিছিল এসছে, মিছিলকারী বন্ধুদেরকে নিয়ে সামনের দিকে আগান। আমাদের আরো মিছিল আসবে। ছাত্র দলের পশ্চিমের সাংগঠনিক সম্পাদক সোহেল, আপনাকে আপনাকে অনুরোধ করছি সামনে।
আমাদের আমিনুল ভাই যে আশ্বাস দিয়েছে এ ঢাকা ষোলো আসনে আমাদের ষোলো আসনকে আধুনিক শুভেচ্ছা বা ফুটবল ক্রীড়া সব কিছু উন্নত করবে।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এই পল্লবীর রূপনগরের মাটি ও মানুষের নেতা, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহ সভাপতি, আমাদের অত্যন্ত আপনজন সাবেক ছাত্র জনাব ইয়াসিন আলী, ইয়াসিন আলীকে ধন্যবাদ, অভিনন্দন।
তা আমরা আমরা দেশের দেশে কোনো সন্ত্রাস নৈরাজ্য কিছু দেশে থাকবে না, এই ব্যক্ত করে আমার ষোলো আসনে যে আমাদের আমিনুল ভাইকে মনোনয়ন করছে, আমরা ইনশাল্লাহ আমিনুল ভাইকে আমরা জয়যুক্ত করব এই আশা ব্যক্ত করে আজকে আমরা বিজয় র্যালি করব যে আমাদের আমিনুল ভাইকে ষোলো আসনে যে প্রার্থী গঠন করছে সেই আলোকে আজকে আমাদের গণমিছিল, সেই আশা ব্যক্ত করে আমার যুবদলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন।
এই মাসুদ, মাসুদ যুগ্ম আহ্বায়ক, এই শাহজাহান রাশাদ সামনে চলে যান, সামনে সামনে চলে যান। আমি রূপনগর এবং পল্লবী থানার বিএনপি বিএনপি মূল দল
আসসালামু আলাইকুম।
পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি হাজী বাদশা মিয়া। প্রয়োজন সেই জায়গাটা আপনাদেরকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা ষোলো আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাই গণমিছিল, এই গণমিছিলে আমরা উপস্থিত হয়েছি।
আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের কাছে বড় বড় পাঁচটি ছবি দেওয়া হয়েছে। প্রথমে যে জিয়াউর রহমানের ছবি থাকবে, তারপরে বেগম খালেদা জিয়া, তারপরে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারপরে আমাদের প্রার্থী জননেত্রী জনতা আমিনুল হক ভাইয়ের ছবি থাকবে।
আমাদের আমিনুল ভাই এসেছে। আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আমিনুল ভাইকে বিপুল ভোটে ঢাকা ষোলো আসনে জয়ী করে আমরা ঢাকা ষোলো আসনের সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো পূর্ণ করার চেষ্টা করব।
পর্যায়ক্রমে আপনারা সকল ওয়ার্ড, পাঁচটি ওয়ার্ড পাঁচটি ভাবে সিরিয়াল অনুযায়ী অবস্থান করবেন।
আমিনুল ভাইয়ের মাধ্যমে বেকারত্ব দূর করব।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আবারও বলছি, আপনাদের কাছে প্রতি ওয়ার্ডে একটি করে বড় ছবি দেওয়া হয়েছে, ব্যানার।
আমিনুল ভাইয়ের মাধ্যমে ঢাকা ষোলো আসনে কোনো মাদক রাখবো না, কোনো সন্ত্রাস নৈরাজ্য এই ষোলো আসনে করতে দেওয়া হবে না।
এই ব্যানার পর্যায়ক্রমে আপনারা সাজিয়ে
আমিনুল ভাই বারবার বলেছেন, সকলে সকল যুব ও ছাত্র ও বেকারত্ব যারা আছো সকলে খেলাধুলার সাথে থাকো, ক্রীড়ার সাথে জড়িয়ে থাকো, তাহলে নেশা ও বেকারত্ব থাকবে না।
প্রথমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যানারটা থাকবে, তারপরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এরপরে থাকবেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারপরে সর্বশেষ আমাদের প্রার্থী জনরঞ্জিত জনতা জনাব আমিনুল হক সাহেবের।
তাই আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আমরা যে সমস্ত বেকারত্ব রয়েছে, দেশে অরাজকতা রয়েছে, সেগুলো কিছু থাকবে না। আমিনুল ভাই অত্যন্ত ভালো লোক। আমিনুল ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট চাই।
এই সংগ্রামী নেতৃবৃন্দ, একটা স্লোগান করি, স্লোগান।
সাধারণ মানুষ সকলে ধানের শীষে ভোট দিবেন।
এই ঢাকা ষোলো আসনে কোনো নেতা আছে?
আমিনুল ভাইকে জয়যুক্ত করে আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এই দেশে তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় তারেক রহমান তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
আগামীতে ঢাকা ষোলো আসন থেকে এমপি হবে এমন কোন নেতা আছে? আগামীতে বাংলাদেশের মন্ত্রী হবে এমন কোন নেতা আছে? বাংলাদেশের কোটি কোটি মানুষ যাকে ভালোবাসে এমন কোন নেতা আছে?
এই আশাবাদ ব্যক্ত করছি।
ও সেই।
আসসালামু আলাইকুম।